আসসালামু আলাইকুম দর্শক, প্রথমবারের মতো আপনাদের সামনে একটু ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে এসেছি আর কি। তো আজকে আমাদের কাছে আছে অল টাইমের হানিকম, অল টাইমের বাটার বন এবং মার্কেটে সদ্য আসা ইস্ট বেকার। এই তিনটা খাবার আজকে আমরা টেস্ট করব এবং দেখব এগুলা কোনটার টেস্ট কেমন। এগুলো সবগুলোরই দাম 15 টাকা করে। এখন হয়তো আপনারা সবগুলো খেয়ে থাকতে পারেন, নাও পারেন। আজকে আমি টেস্ট করবো আপনাদের সামনে। তো প্রথমে আমি শুরু করছি হানিকম দিয়ে। হানিকম কম বেশি আমাদের মধ্যে যারা চেনেন সবাই খাইছেন আর কি। তো এই যে হানিকম, বিসমিল্লাহ। হানিকম যেরকম থাকে সেরকমই, একটু তেল তেল ভাব আছে আর মিষ্টি আছে বেশি, প্রচুর পরিমাণে মিষ্টি। হানিকম গেল। এখন আমরা ট্রাই করবো বাটার বন। বাটার বনের প্যাকেজিংটা খুব সস্তা, সেই হিসেবে 15 টাকা আমার কাছে বেশি দাম মনে হয়। আপনাদের কি মনে হয় একটু কমেন্টে জানাবেন। তো এই হচ্ছে বাটার বন আর কি। এর ভিতরে ক্রিম আছে, ভালোই ক্রিম আছে। দেখা যাক কেমন লাগে। বিসমিল্লাহ। এটা ভালো। হানিকম্বেরটা কি আপনি অনেক ইজিলি খাইতে পারবেন, এটা আপনাকে চাবাইতে হবে এবং এটা খেলে পেট ভরবে। এটাতে পেট ভরার সম্ভাবনা একটু হলেও কম, কিন্তু এটাতে পেট ভরবে এবং ক্রিম যথেষ্ট ভালো আছে। মোটামুটি ভালো। তো এই দুইটা গেল আমাদের হচ্ছে বাটার বন আর হচ্ছে হানিকম। এবার নতুন যেটা আসছে বাজারে আর কি, খুব নাকি চলছে শুনলাম, ইস্ট বেকার নাম, এটা ট্রাই করবো আমরা। তো এটা মূলত জাস্ট দুটো পাউরুটির স্লাইস। দেখি এর ভিতরে কি আছে। ও, এর ভিতরে জেলি দেওয়া আছে কিছুটা। এখন এটা জেলি নাকি অন্য কিছু আমরা ট্রাই করি। আচ্ছা ঠিক আছে, দেখি। বিসমিল্লাহ। এটা তো সেই মজা আছে, তো অনেস্টলি বলি। তো সবগুলা তিনটা পাউরুটি মোটামুটি টেস্ট করলাম। সত্যি কথা বলতে ইস্ট বেকার আমি এর আগে টেস্ট করি নাই এবং ফর্চুনেটলি ইস্ট বেকার আসলেই ভালো। মানে ওইটা খেয়ে পেট ভরবে কিনা আমি জানি না, তবে ওটার টেস্ট একটু ইউনিক, জেলির মতো। আবার আপনি দুধেরও টেস্ট পাবেন, আবার আলাদা একটা ফ্লেভার পাবেন। আর হানিকম আমি খাই আসতেছি, হানিকম আমার খুব একটা পছন্দ না, তবে বাটার বন আমার কাছে পছন্দ। তবে আপনারা ইস্ট বেকারটা ট্রাই করতে পারেন, যদি নিজের এলাকায় না থাকে খুঁজে দেখতে পারেন। বাকিটা আমাকে ভিডিও করতে যে বুদ্ধি দিছে তার কাছ থেকে একটু রিভিউ নিব, দেখি তার কাছে কেমন লাগে। তো চলুন তার কাছে যাওয়া যাক। তাসদিক, তুমি হানিকমটা ট্রাই করো।
এটা আমার তেমন ভালো লাগে না।
কেন, তুমি আগে খাইছো?
হুম, খাইছি।
আগে থেকে পছন্দ? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
অপছন্দ, একবারে বাজে।
এবার বাটার বন।
এটা কেমন?
এটা মোটামুটি ভালো আছে।
এটা খাইছো আগে তুমি? আচ্ছা ঠিক আছে।
হুম, খেয়েছি।
ইস্ট বেকার কি আগে খাইছো তুমি?
হ্যাঁ, খেয়েছি।
তাইলে তো আচ্ছা ঠিক আছে, ইস্ট বেকার তারপরেও খেয়ে বলো কেমন লাগে আর কি, সবাই যেন জানতে পারে।
পানি রাখা লাগতো।
হ্যাঁ, আমাদের প্রোডাকশন খরচ কম। এটা টেস্ট কেমন?
এইটা মার্কেট নতুন আসছে। এই দুটার চেয়ে অনেক ভালো, অনেক। মানে কি আর বলবো।
দর্শক আপনারা বুঝতে পারলেন যে এই তিনটার ভিতরে ইস্ট বেকার ভালো। যদি আপনার মার্কেটে থাকে আজই আপনারা খাবেন, এটা কোনো প্রমোশনাল ভিডিও না। ইস্ট বেকারে কেউ যদি দেখে থাকেন আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, একটু কিছু দিয়েন। ধন্যবাদ। ও সে মামা।